স্ট্রাইকার, অলরেডি স্ট্রাইকার বসানো হয়ে গেছে প্লেস মতো। তো মেশিনের অগ্রভাগে এই স্ট্রাইকারটি বসানো হয়েছে। নিচে ইউনিপেপার দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা প্যান মিক্সারটি যেখানে বসানো হয়েছে সেটা একটু দেখি। আগে থেকেই একটি প্যান মিক্সার ছিল আমাদের, প্রোডাকশন বৃদ্ধির জন্য আরেকটি প্যান মিক্সার বসানো হয়েছে তার পাশেই, দুটি একই সাইজের প্যান মিক্সার, যার ফলে আমাদের প্রোডাকশন দ্বিগুণ হয়ে যাবে এবং স্ট্রাইকারের ফলে কাজে গতি আরও বাড়বে। দুটি প্যান মিক্সারের একই সাইজ। তো এখন আমাদের এই যারা টেকনিশিয়ান আছেন এরা এটিকে বিকালে বসানো যেহেতু শেষ, বিকাল থেকেই তারা এটিকে রেডি করবেন এবং হয়তো দু এক দিনের ভিতরে আমরা ফুল প্রোডাকশনে চলে যেতে পারবো ইনশাল্লাহ।